ভারতের উত্তরপ্রদেশে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। জীবনের শেষ প্রান্তে এসে নিঃসঙ্গতা কাটাতে পঁচাত্তর বছর বয়সে আবারও বিয়ের পিঁড়িতে বসেছিলেন সংগ্রু নামের এক বৃদ্ধ। কিন্তু সুখের সেই দিনই পরিণত হলো শোকের। বিয়ের রাত শেষ হতে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। জানা গেছে, সংগ্রুরামের জৈনপুর জেলার কুচমুচ গ্রামের বাসিন্দা। বছরখানেক আগে স্ত্রী মারা যাওয়ার পর একাই বসবাস করছিলেন তিনি। নিঃসঙ্গতা গোছাতে সম্প্রতি পঁয়ত্রিশ বছর বয়সী মানভাবতীকে বিয়ে করেন তিনি। সোমবার গ্রামের মন্দিরে ধর্মীয় রীতি মেনে সম্পন্ন হয় এই বিয়ে। কিন্তু পরদিন সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সংগ্রুরাম। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি নিয়ে গ্রামে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। কেউ বলছেন এটি স্বাভাবিক মৃত্যু, আবার কেউ সন্দেহ প্রকাশ করেছেন। ময়না তদন্ত হবে কিনা তা এখনও নিশ্চিত নয়।